সাবধান, আপনি বিচারক বা আপনি সমাজের দায়িত্বপ্রাপ্ত গণ্যমান্য ব্যক্তি অথবা আপনি কোনো নেতা হয়ে থাকেন, যদি আপনার কাছে কোনো অভিভাবক ছেলের বিরুদ্ধে নালিশ করে আর আপনি যদি সেই ছেলেকে শাসন করেন, তাহলে আপনার জন্য বা আপনার জীবনে মহা বিপদ বা অন্ধকারময় দিন আসতে পারে। তেমনই মেলাঘরের একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। ক্যামেরার সামনে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, ওর নাম দুলাল সূত্রধর, বাড়ি মেলাঘর পদ্মার ডেপায়। যিনি মেলাঘর কাষ্ঠশিল্প সমবায় সমিতির চেয়ারম্যান এবং মেলাঘর বিবেকানন্দ ক্লাবের সম্পাদক, তার পাশাপাশি তিনি একজন মণ্ডল নেতা। গতকাল ওনার কাছে ওনার এলাকার অর্থাৎ মেলাঘর পদ্মা ডেপার প্রদীপ সাহা নামের এক ব্যক্তি ওনার 13 বছরের নয়ন সাহা নামের ছেলের বিরুদ্ধে এই দুলাল সূত্রধরের কাছে নালিশ জানান। আর সেই নালিশের কথা শুনে দুলাল সূত্রধর নয়ন সাহাকে যেটা অভিযোগ, শারীরিকভাবে শাসন করেন। দুলাল সূত্রধরের এই শাসন করার ফলে নয়ন সাহা রাগে অভিমানে বাড়িতে গিয়ে নিজের শরীরে আগুন লাগিয়ে দেন। পাড়ার লোকজন নয়ন সাহাকে মেলাঘর হাসপাতালে নিয়ে আসলে তাকে তড়িঘড়ি আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়। জিবি হাসপাতালে নয়ন সাহা 3 ঘন্টার পর চিকিৎসা করার পর সে মৃত্যুর কোলে ঢলে পড়ে, অর্থাৎ নয়ন সাহা মৃত্যুবরণ করে। হাসপাতালে যাবতীয় কার্যক্রম সেরে আজ বিকাল 3টার সময় মৃত নয়ন সাহার পরিবার, আত্মীয় স্বজন তার বডি নিয়ে মেলাঘর থানায় উপস্থিত হন এবং তারা দুলাল সূত্রধরের বিরুদ্ধে মেলাঘর থানায় একটি মামলা করেন। তবে প্রশ্ন হচ্ছে, আগামী দিনে কোনো বিচারক বা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা অন্যের ছেলেদেরকে শাসন করার আগে 100 বার চিন্তা করা দরকার।
দাঁড়াও একটু, তোমার নি ছেলে?
হ্যাঁ, নয়ন সাহা।
কি হয়েছিল ঘটনাটা বলছেন?
বাবু তো বাজার করে যাইতেছি।
বাজার করে বাড়ি
বাজার করতে দাঁড় করছি, একটু দম দিতে, সেগুলো ডাল দিয়ে মারছে।
কে মারছে? মারছে কে?
দুলু সূত্রধর।
আচ্ছা।
কি করে তাই কি করে?
একটা ফার্নিচারের ব্যবসা করে।
তাই কেন বকা দিছে, কি কারণে?
বকা দিছে, তে যে ওই গিনেতে বাইক দিয়ে আগুন লাগাইছে, কেরোসিন তেল।
মারছিল নি তোমার ছেলেরে?
হ্যাঁ, মারছে বসে।
কি কারণে মারছে? কি কারণে মারছে?
হ্যাঁ?
কি কারণে মারছে?
ও তোর বাবার গেলে এটা কাজ করে দি। ও তুই এনতে আইতে না, এই রাস্তা দিয়ে আইতে না, এই রাস্তা দিয়ে দেখো সকাল বিকেলে মারে তিন বেলা।
মানে তারা বাড়ির উপর দিয়ে আসা যাওয়া করতো?
হ্যাঁ, তারা এই রাস্তা দিয়ে যাওয়া করতো না। সরকার দিয়ে রাস্তা দিয়ে, তার বাবা দিয়ে টাকা দিই। তার বাবা আমার একটা তার
আপনার কয় ছেলে, কয় ছেলে আপনার?
আমার এক ছেলে।
জিবি যখন দেখতাম গেছি, তখন এই কথা কইছে, ও আমার ডেলি আমার রাতে যেতে মারে, আমার কোনো গার্জিয়ান নাই।
দাঁড়ান, এদিকে দাঁড়ান।
আমার ছেলে।
আপনার ছেলে। বলছেন ঘটনাটা একটু।
আমি আমার ছেলের বাপেরে কইছি, বাজার করে আনতো, ঘরে কিচ্ছু নাই। তারা সকালে বাজারে গেছে, বাজার করে বাইতে সময় ছেলে মনে বাপেরে কইছে, "বাবু, আমার 10 টাকা তো দে না দেখিয়া।" এমনি ঠেলা মারছে, ঠেলা মারো না, ছেলে কইতাছে, বাপে কইতাছে, কই, "দেখছো তুই ভাই, আমার তে মারছে, এই ঠেলা মারছে।" তো এবার বেড়া কিতা করছে, এই কথা কনে লাড়ি লইয়া আমার ফুলারে পাওয়ার দিতে উতা বাইরে আছে। পোলা, এরপরে এবার পোলা কিতা করছে, এতে কেরাসিলে ঘরের ভিতরে নিজের গায়ে নিজে ঢাইলা।
আপনারা যদি সাহায্য করেন।
আচ্ছা, আপনি তখন কই আসলেন না? আপনি বাড়িতে আসলেন না?
আমি কাজে গেছি গা, আমি তো
কাজ করেন আপনি?
আমি আজকে 4-5 দিন করে বইটা।
হ্যাঁ, তো বেঙ্গলোর।
আমি এক সেট
প্যারালাইসিস, প্যারালাইসিস।
হ্যাঁ, হ্যাঁ, আগরতলা, আমার বাইরের ঘরে ভাতিজা।
আচ্ছা।
তারে আইতে যাইতে তে ধরে মারে।
কি কার মারণ ডাকার মানে?
তারে মারণ, তারে দেখলে মানে ফুলা পাই না। খালি দেখলে তার সার মারে, নাহলে লাথি মারে।
কে মারে?
এই দুলু সূত্রধর। দুলু সূত্রধর। তে তো এই 14 বছর ফুলা। এর তো মানে তার দলে গেলে তার মারে। তো তে আমার কইছে, যারা আমার দুলু গেলে আমার গেলে মারে। কোন দুলু মারে রে? কয় আমার গেলে দেখলে গেলে আমার গেলে মারে, ঘুষি মারে, লাথি মারে। তো আমি তো এটা কিন্তু কারো যুদ্ধ করছি না। সেদিনকে কি করছে? এই তারে কি করছে? বাজার জন আছে, কি তাহলে দিন তারা এলাকা কয়, "কিরে, তুই এনে আসলি, বেশি দিছে বলতে টপ করে ডাল একটা দিয়া, তার বাইরে না মরিছে। পাওয়া কি মারে, সেগুলো ডাল, এটা বাইরে ডাল না।"
আচ্ছা, আচ্ছা।
এর তাতে জীবিত গেছে কইছে আমার ডেলি, যে আমার মারে এলাকা আমি নিজের কারণে আগুন ঢেলেছি, আমার কেউই নাই। আমার বাবা একটা পাও নাই, একটা হাত নাই, ধরতে পারে না, উঠতে পারে না। হ্যাঁ, তোমরাও নাই।
একা পরিচালনা, কাজ করে মা।
হ্যাঁ?
মানে তারে মারানোর পরে থেকে এরপরে অভিমান করে আগুন লাগাইছে।
হ্যাঁ। তে লাগাইছে, তের মারানোর পরে হ্যাঁ, তে মারানোর পরে তে কয়ে গেছে।
মানে হ্যাঁ, নিজের গায়ে নিজে আগুন লাগাইছে।
হ্যাঁ, অকমানে।
কবে ঘটনাটা কবে হয়েছে?
এই যে কালকে। কালকে 12টার দিকে।
তারপর এখন মানে আপনারা লগে লগে জীবিত লয়ে গেছেন নাকি?
হ্যাঁ। এতে পুলিশ লয়ে গেছে, লয়ে গেছে, আমরা লগে লগে গেছি, এতে গেছে, ওটা তার কারণে আমরা মরছি। আমি আর হ্যাঁ।
মানে মারা গেছে না?
এখন মামলা হয়েছে নি এর বিরুদ্ধে?
হ্যাঁ।
থানা তো
কোন থানাত মামলা করছেন এটা?
এই যে আমরা জীবিত দিয়েছি, এখন মেলাঘর থানা।
মেলাঘর থানা।
মেলাঘর থানাত মানে মামলা করছেন?
হ্যাঁ।